কয়েকদিন আগে দেখছি, কয়েকদিন আগে না কয়েকদিন ধরে চলতেছে, সেরি একটা মনে হয় পিচ্ছি, কত বছর হবে কে জানে, বুড়া এক বেড়া বাষট্টি বছর বয়স, খন্দকার মোস্তাক, বিয়া করছে একটা কত বছর, সতেরো বছর না আঠারো বছর কইতে পারি না, এটার নাম তিশা, নামটা না কয়ে পারলাম না, ঠিক আছে, মানে জ্বালাতনে শেষ হয়ে যেতেছে, টিভিতেও ফেসবুকেও ইউটিউবেও সব জায়গায় এখন তারা। আচ্ছা ঠিক আছে, বেটার বয়স কত? বাষট্টি বছর। সেরি তো মনে হয় যে বেশি বয়সটা ছোট, সেরি সেরি বেটার নাতির বয়স না, নাতির থেকেও ছোট, ঠিক কি না? আচ্ছা বিয়া করছেন এটাতে কোনো সমস্যা নেই, সমস্যা আছে। এখন তাদেরকে যদি প্রশ্ন করা হয় যে ভাই আপনি বুড়া বেড়া হয়ে দাদার বয়সী হয়ে শরীরে কেমনে বিয়া করলেন, বা ইসলামে তো এটা জায়েজ আছে। হ্যাঁ মানে এখন তো ইসলামটা ধরতে হইব, ইসলামের নাম ব্যস্ত হইব। বলতেছে কয়েকদিন আগে শুনছি খন্দকার মোস্তাক বলতেছে যে সৌদি আরবে তুই আশি বছরের বুড়াই দি পনেরো বছরের ছেলের বিয়া কর, তখন সমস্যা হয় না, আর আমরা বিয়া করলে সমস্যা হয়। আরে লুচ্চা, আশি বছরের বেড়া যদি পনেরো বছরের ছেলের বিয়া করে তাও তো পর্দায় রাখে, তুই তো রাস্তায় নিয়ে দেখাইতেছিস। আর ওই সেরি এই বুড়া বেটার ভিতরে কি দেখলো আল্লাহ ভালো জানে, কি লিগে এই বুড়া বেটার বিয়া করলো আল্লাহ ভালো জানে, এদের টাকা ছাড়া আর কোনো কিচ্ছু না। নাইলে আমার তানোরে কি যুবকের অভাব আছে? আমার তানোরের যুবকেরা শিয়ান হয়ে গেছে, বিশ বছর বাইশ বছর বয়স, বাপের বিয়ার কথা কইতে পারে না, আর এই বুড়া বুড়া কাকারা এত ছোট ছোট মাইয়া কই পায় আল্লাহ ভালো জানে। তানোরের যুবকদের কি চেহারা দেখতে শুনতে কম সুন্দর? হ্যাঁ, তার কি দেখে বিয়া বসলো? কিসের জন্য? ভাই এই যে টাকা পয়সা সব হইলো ফুলুস, এই টাকা পয়সা দেখে বিয়া বসে। আমার কথা হচ্ছে আবার বিয়া তো বসছে, এটা নিয়ে আবার বইও লেখছে। এই সমস্ত বেহাইয়াপনা, এই সমস্ত নগ্নতা, এই সমস্ত বেহাইয়াপনা, এই বই বাংলাদেশের মানুষ মেনে নিতে পারবে না। যুবক যুবক পোলাপান থেকে বুড়া বাটারা যায় বিয়া করছে। তাই আমার এই যে যুবক বাইরে কি দোষ করছিল কোনো কিছু? হ্যাঁ, কোন বয়স হয়ে গেছে বিয়ার, বহন কামাই রুজি করে না, বাপের কাছে ডরেও কইতে পারে না যাবা বিয়া করুম, ঠিক কি না? ইনশাল্লাহ হবে কি হবে না? হবে হবে, অপেক্ষা করতে হবে। এখন কি জানে বুড়া বুড়া বেটা কি দেখছে, জোয়ান মেয়েরা আল্লাহ ভালো জানে। বুড়া বেটা বিয়া করছে ভালো কথা, ইসলামে জায়েজ আছে কি হুজুর, প্রথম বিবাহ দ্বিতীয় বিবাহ আছে, এগুলো মাসলা আছে, জায়েজ আছে, কিন্তু আপনি বুড়া বেটা ধরবেন কি লিখে যায়? আর ধরছেন ভালো কথা, আপনি রাস্তায় আপনার বউ নিয়ে ঘুরবেন কেন? বিয়ে করছেন ভালো কথা, নিয়ে আপনার বউ আপনি বাসায় রাখেন। এইগুলো আর কিচ্ছুই না, কোনো প্রেম ভালোবাসা না। ওই বুড়া দেখছে ছোট মাইয়া, আর ছোট মাইয়া দেখছে বুড়ার টাকা, এই জন্য কি করছে, বিয়া করছে। বিয়া করছে ভালো কথা, করো ভালো কাজ, মানুষের কেন তোমরা অশান্তি দিচ্ছ? আর এই সমস্ত বই মেলায় যায় পবিত্র একটা জায়গাকে শুধু এরা না, যত অশ্লীলতা সব বাংলাদেশে চলতেছে। এখন তো আবার আসছে শরীফ থেকে শরীফা, আছে না নাই? সেভেনের বইয়ে লেখছে আমাদের শিক্ষা ব্যবস্থায় শরীফ থেকে শরীফা। শুনেন, আজকে আপনাদের সব সব ধারণা ভেঙে দেওয়া যাবে ইনশাআল্লাহ। থাকতে পারবেন তো ইনশাআল্লাহ?
আমরা আমাদের সমাজে হিজড়া আসে না, আছে না নাই? দেখেন ভাই, হিজড়া এক জিনিস, ট্রান্সজেন্ডার আরেক জিনিস। হিজড়া বুঝেন? হিজড়া কারা, হিজড়া কেন হয় বলতে পারবেন? আজ পর্যন্ত বিজ্ঞানও বলতে পারে নাই মানুষ হিজড়া কেন জন্ম নেয়, ঠিক কিনা? তাহলে যেটা বিজ্ঞান বলতে পারে নাই সেটা কোরআনে আছে না নাই? হাদিসে আছে না নাই? জানতে হবে, না পড়লে করতে জানবেন, বুঝবেন না তো না।